গ্রামের ধনী মানুষ ঠাকুরদাস মুখোপাধ্যায়ের স্ত্রী 7 দিনের জ্বরে মারা গেলে পুরো গ্রাম যেন এক অদ্ভুত উৎসবে মেতে ওঠে। বড়লোকের বাড়ির গৃহিণীর মৃত্যু, শোকের চেয়ে আড়ম্বরই বেশি। ফুল, ধূপ, মালা, আলতা, সিঁদুরে সাজানো দেহ, হরিধ্বনি আর ভিড়, সব মিলিয়ে মনে হয় যেন তিনি স্বর্গে যাওয়ার জন্য রাজকীয় যাত্রায় বেরিয়েছেন। বৃদ্ধ ঠাকুরদাস শান্ত মুখে স্ত্রীর শেষকৃত্য সম্পন্ন করেন। চোখের জল লুকিয়ে রেখে মেয়ে জামাইদের সান্ত্বনা দেন। এই বিশাল শবযাত্রার পেছনে দূরে দাঁড়িয়েছিল আরেক নারী, কাঙালির মা, যার আসল নাম অভাগী। সে গরিব, ছোট জাতের, গ্রামের প্রান্তে ঝুপড়িতে থাকে। হাটে যাওয়ার পথে এই শবযাত্রা দেখে সে থমকে দাঁড়ায়। তার চোখ ভরে যায়। সে কাজ ভুলে সবার পেছনে পেছনে শ্মশান পর্যন্ত চলে আসে। কাছে যাওয়ার সাহস নেই। দূরের ঢিবির ওপর দাঁড়িয়ে সে সব দেখে। চিতায় যখন ধনী গৃহিণীর রাঙা পা দেখা যায়, অভাগীর বুকটা হাহাকার করে ওঠে। তার মনে হয়, আহা, এমন সৌভাগ্য! ছেলের হাতের আগুনে সবার সামনে সম্মানে সম্মানে মৃত্যু। চিতার ধোঁয়ার ভেতরে অভাগীর চোখে এক অলৌকিক দৃশ্য ভেসে ওঠে। একটি রথ, তাতে বসে সিঁদুর মাখা এক নারী স্বর্গে যাচ্ছেন। সে বিশ্বাস করে ফেলে, মৃত্যুর পর এমনই রথ আসে। এই সময় তার ছেলে কাঙালি এসে তাকে ডাকে, ভাত রান্না করতে হবে। অভাগী বাস্তবে ফিরে আসে। লজ্জায় চোখ মুছে বলে, ধোঁয়া লেগেছে। অভাগীর জীবন ছিল সত্যিই অভাগ্যের। জন্মের পরই মা মারা যায়। বাবা নাম দেয় অভাগী। বড় হয়ে বিয়ে হয় রসিক বাঘের সঙ্গে, যে আরেক স্ত্রী নিয়ে গ্রাম ছেড়ে চলে যায়। অভাগী থেকে যায় ছোট ছেলে কাঙালিকে নিয়ে। অনেক কষ্টে ছেলেকে বড় করে। কাঙালি এখন 15 বছরের, বেতের কাজ শিখছে। অভাগীর একমাত্র আশা, ছেলে বাঁচলে তার দুঃখ ঘুচবে। সেদিন অভাগী অসুস্থ হয়ে পড়ে, জ্বর বাড়তে থাকে। কাঙালি খেয়াল করে, মা নিজে না খেয়ে তার জন্য ভাত রেখে দেয়। ছেলে মায়ের গায়ে জ্বর টের পেয়ে ভয় পায়। অভাগী শ্মশানের সেই দৃশ্য, রথ, স্বর্গ, এইসব কথা বলতে থাকে। তার মাথার ভেতর মৃত্যু আর সৌভাগ্যের ছবি গুলিয়ে যায়। সে বলে, ছেলের হাতের আগুন পেলে সেও স্বর্গে যাবে, যেমন বামুন মা গিয়েছে। কাঙালি ভয় পায়, সে সব কথা শুনতে চায় না। কিন্তু মা থামে না। সে চায় মরবার আগে ছেলের বাবাকে একবার দেখতে, তার পায়ের ধুলো নিতে, আলতা সিঁদুরে বিদায় নিতে। কাঙালিকে পাঠায় বাবাকে ডেকে আনতে, পথে আলতা আনতে বলে।
অভাগীর জ্বর আরও বাড়ে। কবিরাজ আসে না, ওষুধ কাজ করে না। প্রতিবেশীরা আসে, উপদেশ দেয়। অভাগী বলে, কিছু হবে না, সে ভালো হয়ে যাবে। কিন্তু শরীর ভেঙে পড়ে। একদিন সকালে সে প্রায় অচেতন। কাঙালি বাবাকে ডেকে আনে। রসিক বাঘ এসে হতভম্ব হয়ে দাঁড়ায়। অভাগী হাত বাড়ায় পায়ের ধুলোর জন্য। রসিক কাঁদতে থাকে, জীবনে প্রথমবার স্ত্রীর সামনে অসহায় হয়ে। সেই রাতেই অভাগীর মৃত্যু হয়। কিন্তু কাঙালির দুর্ভাগ্য এখানেই শেষ নয়। গরিব, ছোট জাত, মায়ের সৎকার করার কাঠ পর্যন্ত জোটে না। রসিক উঠোনের গাছ কাটতে গেলে জমিদারের দরোয়ান তাকে মারধর করে। কাঙালি ছুটে কাছারিতে যায় বিচার চাইতে। গোমস্তা অধর রায় তাকে অপমান করে বলে, টাকা না থাকলে নদীর চরে পুঁতে ফেল। কাঙালি একের পর এক দরজায় যায়, মুখোপাধ্যায় বাড়ি, ভট্টাচার্য, কেউ সাহায্য করে না। সবাই ব্যস্ত নিজেদের কাজে, নিজেদের আড়ম্বরে। শেষে কাঙালি ফিরে আসে মায়ের কাছে। কোনো উপায় না পেয়ে গ্রামের কয়েকজন মাড়ির সাহায্যে নদীর চরে গর্ত খুঁড়ে মাকে মাটি চাপা দেয়। দাহ নয়, সম্মান নয়, নিঃশব্দ সমাধি। সবাই চলে যায়, শুধু কাঙালি দাঁড়িয়ে থাকে। পোড়া খড়ের সামান্য ধোঁয়া আকাশে উঠতে থাকে। সেই ধোঁয়ার দিকে তাকিয়ে কাঙালি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, যেন সেই ধোঁয়ার মধ্যেই সে মায়ের স্বর্গের রথ খুঁজে ফেরে। এই গল্প এক মায়ের নয় শুধু, এক সমাজের, যেখানে মৃত্যুর সম্মান ধনের সঙ্গে মাপা হয়, আর গরিবের শেষ যাত্রা নিঃশব্দে মাটির নিচে চাপা পড়ে।